ও মাই গড, কি খেলা দেখাইলো সানরাইজার্স হায়দ্রাবাদ! বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে রীতিমতো চোরের মতো পিটিয়েছে তারা। কার্যত আজ ipl এর তিরিশতম ম্যাচে মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর আজকের ম্যাচে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে রীতিমতো পিটিয়ে ipl এর ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড গড়ল সানরাইজার্স হায়দ্রাবাদ। কার্যত নির্ধারিত বিশ ওভারে মাত্র তিন উইকেট হারিয়ে দুইশো সাতাশি রানের পাহাড়সম স্কোর দাঁড় করিয়েছে হায়দ্রাবাদ। আর দলের পক্ষে আজ সর্বোচ্চ একশো দুই রান করেন ট্রাইভ সেটস। কার্যত এই ওপেনার একচল্লিশ বলের মোকাবেলায় একশো দুই রান সংগ্রহ করেন। তার ব্যাট থেকে আসে নটি চার এবং আটটি ছক্কার মার। প্রায় আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। এছাড়া আরেক ওপেনার অভিষেক শর্মা করেন বাইশ বলে চৌত্রিশ। তবে শেষ মুহূর্তে ক্লেসেন রীতিমতো চালান ব্যাটিং তাণ্ডব। একত্রিশ বলের মোকাবেলায় তিনি করেন সাতষট্টি রান এবং শেষ ওভারে এইডেন মাকরাম এবং এবং শেষ দুই ওভারে এইডেন মাকরাম এবং আব্দুস সামাদ এমন ব্যাটিং তাণ্ডব চালায় যে ব্যাটিং তাণ্ডবের কারণে তিন উইকেটে দুশো সাতাশি রান করতে সক্ষম হয়েছে হায়দ্রাবাদ। কার্যত সামাদ করে দশ বলে সাঁইত্রিশ। তিনি দশ বলের মধ্যে চার তিনি দশ বলের মধ্যে সাতটি বলে বাউন্ডারিতে রূপান্তরিত করেন।